বাঁশ এমন একটা জিনিস যেটা আমাদের গ্রাম বাংলার সাধারণ মানুষের সব থেকে বেশি কাজে লাগে, কিন্তু চীন এই বাঁশ দিয়ে তৈরি করছে এমন সব জিনিস যেটা আমাদের কল্পনারও বাহিরে। চলেন তাহলে জেনে আসা যাক। এই সাধারণ বাঁশই আজ চীনের বিলিয়ন ডলারের পণ্য তৈরি হচ্ছে। বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে বাঁশের পণ্য দেখতে পাবেন, যেমন চেয়ার, টেবিল, কাগজ, কাপড়, এমনকি টুথব্রাশ পর্যন্ত তার বেশিরভাগই তৈরি হয়েছে চীনের কোনো না কোনো ফ্যাক্টরিতে। আজকের এই ভিডিওতে দেখাবো চীনেরা কিভাবে বাঁশ ব্যবহার করে কয়েক হাজার রকম পণ্য তৈরি করে। বাঁশের চাষ সবচেয়ে বেশি হয় চীনায়। পৃথিবীর মোট বাঁশ উৎপাদনের প্রায় পঁয়ষট্টি শতাংশেরও বেশি আসে চীন থেকে। চীনে প্রায় ছয় মিলিয়ন হেক্টর জমিতে বাঁশ চাষ হয়, যা প্রায় বাংলাদেশের পুরো চট্টগ্রাম বিভাগের সমান এলাকা। চীনের দক্ষিণ ও পূর্বাঞ্চল, বিশেষ করে হুনান আর সিচুয়ান প্রদেশগুলোকে বলা হয় বাঁশের সাগর। চীনেরা বাঁশকে বলে গ্রিন গোল্ড, অর্থাৎ সবুজ সোনা। এর প্রধান কারণ হল চীনেরা বছরে প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের বেশি আয় করে এই বাঁশ থেকে। মজার ব্যাপার হল, বাঁশ পৃথিবীর সব থেকে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদ হল বাঁশ। চব্বিশ ঘন্টায় প্রায় তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কাটার পর বাঁশ শুকানো হয়, তারপর ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। এখানে বাঁশকে প্রথমে সাইজ অনুযায়ী কাটা হয়, ছোট ছোট টুকরো, কোনোটা বিশাল ফালি, কোনোটা পাতলা শিট আকারে। এরপর এগুলোকে বাষ্পে সিদ্ধ করা হয়। এতে করে বাঁশ আরও মজবুত এবং টেকসই হয়। চীনেরা এই বাঁশ দিয়ে কয়েক হাজার রকম পণ্য তৈরি করে। যেসব বাঁশের অংশ ফার্নিচারে ব্যবহৃত হবে সেগুলোকে প্রথমে মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়। এরপর সেগুলোকে একসাথে করে বাঁশের সোফা, টেবিল, চেয়ার তৈরি করা হয়। এর থেকেও ইন্টারেস্টিং ব্যাপার হলো বাঁশ থেকে কাপড় তৈরি করা। কারখানার এই সেকশনে বাঁশকে মেশিন দিয়ে পিষে তৈরি করা হয় নরম মণ্ড। এরপর এই মণ্ডকে কিছু রাসায়নিকের মধ্যে ভিজিয়ে রাখা হয়। এরপর বিশেষ প্রক্রিয়ায় সেই মণ্ড থেকে আলাদা করা হয় বাঁশ ফাইবার, তা থেকে তৈরি হয় সুতা। তারপর সেখান থেকে বোনা হয় কাপড়, যেমন জামা, তোয়ালে, মোজা, বেবি ডাইপার ইত্যাদি। এই কাপড় এতটাই নরম যে এটা তুলের থেকেও আরামদায়ক, তাই একে বলা হয় ন্যাচার সিল্ক বা প্রাকৃতিক সিল্ক। তবে এর দাম সাধারণ কাপড়ের থেকে চার থেকে পাঁচ গুণ বেশি। কারখানার অন্যদিকে বাঁশ থেকে তৈরি করা হয় কাগজ ও টিস্যু। এবারে আপনাদের দেখায় কিভাবে বাঁশ দিয়ে ব্রাশ বানানো হয়। ফ্যাক্টরিতে আরেক সেকশনে বাঁশের ছোট টুকরো দিয়ে তৈরি করা হয় টুথব্রাশ, চামচ, কাঁটা চামচ, প্লেট ইত্যাদি। প্রথমে বাঁশকে ছোট ছোট ব্লকে কেটে কম্পিউটার নিয়ন্ত্রিত বিশেষ কাটা যন্ত্রে নির্দিষ্ট আকারে কেটে দেওয়া হয়। তারপরে তৈরি হয়ে বের হয় ব্রাশ। সবশেষে জীবাণুমুক্ত প্যাকেজিং সেকশনে এগুলো ভরা হয় প্যাকেজে, যেটা সরাসরি ইউরোপ বা আমেরিকায় রপ্তানি হয়। জানলে অবাক হবেন, চীন বাঁশ ব্যবহার করে ব্যাটারি তৈরি করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করছে। চীনা বিজ্ঞানীরা বলছেন, খুব দ্রুতই তারা বাঁশের ফাইবার থেকে তৈরি ব্যাটারি সামনে নিয়ে আসবেন। চীনেরা বাঁশের তৈরি এই সামগ্রীগুলো সারা বিশ্বে খুবই জনপ্রিয়। আমাদের দেশে বাঁশকে খুব একটা কাজে না লাগালেও চীনেরা এই বাঁশ দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।